রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়েছি, তারপরে এই যে বাসি বিছনাটাকে তুলে নিচ্ছি। যেহেতু আজকে বাবুদের টিউশন ছিল, ওরা সকাল সকাল উঠে গেছে, তো ওই জন্য ভাবলাম একেবারে ফ্রেশ হয়ে বাসি বিছনাটাকে তুলেই বাইরে বেরাই। সেই মতনই এই যে বাইরে বেরিয়ে আগে হনুমানজিকে দর্শন করে তাকে একটি প্রণাম করে নিলাম। এটা কিন্তু আমার প্রতিদিনের অভ্যাস, যদি কিনা সকালবেলা বাইরে বেরাই তো হনুমানজির দর্শন দিয়েই আমার দিনটা শুরু করি। আর এমনিতেই হয়তো তোমরা বলবে যে তুমি দর্শন দিয়ে দিনটা শুরু করো, তাহলে আগে কোথায় হনুমানজির দর্শন করলে? আমার ফোনের যে ওয়ালপেপার আছে সেখানেই হনুমানজির ফটো রয়েছে, তো সেখানেই কিন্তু ঘুম থেকে চোখ মেলে আগে সেদিকেই তাকাই। আর এটা যেন আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে যে ঘুম থেকে উঠে হনুমানজির দর্শন না করলে মনে হয় যেন দিনটা ভালোই যাবে না। সেজন্য একটা বজ্র পাহাড়ের ন্যায় আমার কাছে, যে সে হয়তো সমস্ত বাধা বিপত্তি আমাকে কাটিয়ে দেবে। আর সকালের এই কয়টা সু অভ্যাসই আমার জীবনকে জানো তো অনেকটা পাল্টে দিয়েছে, সেটা আমি অনুভব করতে পারি। যবে থেকে আমি বজরংবলীর শরণাগত হয়েছি তবে থেকে তিনি যেন সংকটমোচন হয়ে আমাকে সমস্ত দুঃখ দুর্দশা সমস্ত কিছুর হাত থেকে সেই রক্ষা করে। জানি না নিজের অজান্তে কিছু কিছু এমন অন্যায় হয়ে যায়, সেগুলো থেকেও যেন তিনি আমাদের কখন কিভাবে বার করে নিয়ে আসে সে আমি নিজেও বুঝতে পারি না। যখন বিপদমুক্ত হয়ে যায় তখন বুঝি যে হ্যাঁ, সংকটমোচন বজরংবলী ছিল বলে আজ হয়তো আমি এই বিপদ থেকে বাইরে আসতে পেরেছি। আর এই যে এবারে কিন্তু আমি পুরো ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি দুটো, আর এদিকে বারান্দাটাকেও ক্লিন করে নিচ্ছি। রান্নাঘরের ওই দিক থেকে আগে ঝাড় দিয়ে নিয়েছি, আর রান্নাঘরের ওইদিকে যেহেতু লাইটের ব্যবস্থাটা খুবই কম, নিচের মেঝে তো একেবারে পুরো অন্ধকারই দেখায়, সেজন্য কিন্তু আমি রান্নাঘরের ওইদিকে কখনো নিচের পোর্শনে শ্যুট করি না। ওই যতটুকু তোমাদের সঙ্গে শ্যুট করি সেটুকু নিট অ্যান্ড ক্লিনভাবে শ্যুট করার চেষ্টা করি। আর এই যে ঘরের সমস্ত নোংরা কিন্তু আমি ডাস্টবিনে উঠিয়ে ফেলে দিচ্ছি, যেহেতু আমার দুয়ারটা আগে থেকেই ধোয়া হয়ে গেছে, তো এই আর কি।
আর তারপরে সোজা চলে এসেছিলাম কলপাড়ে। আর এসেই ওই যে বেশ কিছু জামা কাপড় ছিল, গত দুদিন তো ভেজানো হয়নি, আর আগে যে জামা কাপড় ছিল সেগুলো তো এখনও শোকাতে পারিনি, তো সেগুলো রেখে আবার যে জামা কাপড় ভেজাবো সেই হিম্মত দুদিনের মধ্যে করে পারিনি। তবে আজকে সকাল থেকেই দেখছি ভালো ওয়েদার, সেই রকম বুঝেই কিন্তু আমি এতগুলো জামা কাপড় নিয়ে বসেছি। তোমরাও দেখতে পেলে উঠোনে কোনো জায়গায় এক বিন্দু জল নেই, যেহেতু গতকাল রাত্রেবেলা একদমই বৃষ্টি হয়নি। এই বেশ কয়েকদিন ধরে তো একেবারে রাত্রেবেলাও বৃষ্টি হচ্ছিল, তবে গতকাল রাত্রেবেলা বৃষ্টি হয়নি বলে কিন্তু আজকে উঠানটা পুরো একেবারে পরিষ্কার। তবে ওই যে বর্ষা কাদায় পাতা জমে থাকলে সেই পাতাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ওঠানো সম্ভব হয় না, ওই হাত দিয়ে হাত দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে তুলতে হবে। তবে একার সংসার, সংসারের দায়িত্ব অনেক, ওই জন্য কিন্তু বুঝে শুনে সবসময় কাজগুলোকে করতে হবে। আমি যদি এখন উঠানের পেছনে খুঁটিয়ে খুঁটিয়ে সময় দিয়ে দিই তাহলে কিন্তু আমার অনেকটা সময় চলে যাবে। আর পাতাগুলো যে আমি খুঁটিয়ে উঠিয়ে ফেললে আর পড়বে না তা তো নয়, তার জন্য বাসি ছাড়ানোর ক্ষেত্রে আমি কিন্তু কোনোরকমভাবে উঠানটাকে ঝাড় দিয়ে আসলাম, এই আর কি। তো যে কাজটা যেমন করি সেটা আমার বলতে কখনো লজ্জাও করে না আর দ্বিধাবোধও মনে হয় না। আর যেহেতু ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, এদিকে আমি হাঁড়িতে বসিয়ে গেছিলাম চা, আর ততক্ষণে চাটা ফুটেও গেছে। আর এদিকে আমি চালটাও ধুয়ে এনে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে গরম গরম এক কাপ চা, তো এক কাপ থেকে হাফ কাপ হয়ে গেছে। যেহেতু চাটা বসিয়ে আমি গেছিলাম চাল ধুতে, তো এসে নামাতে নামাতে দেখি ভালোই খানিকটা শুকিয়ে গেছে। আর চায়ের কাপটা শেষ হতে না হতে সেখানেই বসে আছি, আর দেখো মুষলধারে বৃষ্টি চলে এসেছে। তাহলে ওই যে আমি অতগুলো জামা কাপড় ধুলাম, সেগুলোর অবস্থা কী হবে বলো তো? সে তো ভেজানোই আছে, তো ভাবছি কাজের ফাঁকে ফাঁকে ধুয়ে নেব, নিয়ে তারপরে কমফোর্টে ভিজিয়ে রাখবো, তারপরে গিয়ে চিপড়ে তুলে রেখে দেবো যাতে করে বালতির ভেতরে জলটা ঝরে যায়। বেশ মাসখানেক আগে এই বুটগুলো নিয়ে এসেছিল, তবে আজ হঠাৎ কি করে যেন সেই কৌটার দিকে নজর গেছে। এখন দেখছি বুটগুলো যেন কেমন পোকা লেগে গেছে। তো কিছু কিছু তো পোকায় খেয়েও ফেলেছে, সেগুলো আগে থেকে ঝেড়ে ফেলে দিয়েছি। তারপরে এই যে গামলায় ঢেলে নিয়ে এখন এই যে একটু উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমি বুটটাকে ভিজিয়ে দিলাম। যেহেতু আমি দিনের বেলা ভেজাচ্ছি সেই জন্য একটু উষ্ণ গরম দিয়েছি, যাতে করে খুব তাড়াতাড়ি ওটাকে নরম হয়ে যায়। রাত্রেবেলা ভেজলে সেই বুট কিন্তু সকালবেলা কিংবা দুপুরবেলার দিকে রান্না করা যায়। তাহলে আমি যেহেতু এখন সকালবেলা বুটটাকে ভেজাচ্ছি, তো আমি রাত্রেবেলা রান্না করব, সেই জন্য একটু হালকা গরম জল দিয়েছি, যাতে করে ওই যে বুটটা পারফেক্টভাবে ভিজে যায়, এই আর কি। তো ওদিকে বুটটাকে ভিজিয়ে রাখলাম, আর এদিকে এখন সকালবেলা বাবুরা ওইদিকে স্নান দিলানো কমপ্লিট করে ফেলেছে, ওদের এই যে টিফিনটাও রেডি করে নিচ্ছি।
10 টাকা দিচ্ছে, 10 টাকা কি তুই দিয়ে রেখেছিস? 10 টাকা তোকে দিতে হবে। তো আজকে বিরাট উন্নতি, আজকে ওই সব ভাতগুলো খাবি, ঠিক আছে? তো রেনকোট কোথায়? বৃষ্টি হচ্ছে তো।
তা কি নিয়ে যাবি আজকে? দেখি সব ভাতগুলো খাবি তুই, পারবি? কেন খা। তা তো বসেছিস হনুমানের মতো।
ও নিজে হাতে ভাত খাওয়ার একটাই কারণ ছিল, সেই কারণটা হলো গিয়ে আমি যদি ভাত খাইয়ে দিই তাহলে ওকে বেশি করে খাইয়ে দিই। তো ওই একটা থালাই তো ভাত নিয়েছে, আর কতটা ভাত নিয়েছে দেখেছো, ওই ভাতটাকেই কিন্তু আমি দুজনকে খাইয়ে দিই। তো ওর আন্দাজ যে মা আমাকে বেশি খাইয়ে দেয়। তো আমি গ্লাস নিতে এসেছি, এদিকে জল দেবো বলে ভাতের থালা রেখে ওদিকে ঘপ করে বসে একা একা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি আর খাইয়ে দেইনি, ওখানে বসে বসে বকে বকে ওকে খাইয়েছি। আর তারপরে আবার বড়বাবু এসে ওই একই থালায় খেয়ে দিয়ে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে কিন্তু আমি এদিকে আবার রান্নার কাজে চলে এসেছি। আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, তবে বাবুরা রেনকোট পরে স্কুলে গেছে। ওরা যখন গেছে তখন একটু বৃষ্টির ধরন নিয়েছিল মুষলধারের থেকে, তবে এখনও আবারও কিন্তু বৃষ্টি লাগাতার হয়েই যাচ্ছে। আর এদিকে যে গতকাল যে 3 পিস মাছ রেখে দিয়েছিলাম আর মাছের প্যাটা, সেগুলোকে এখন ফ্রিজ থেকে বার করে নিয়েছি তো সকালবেলা। তো সেগুলো জল ঝরিয়ে ভালো করে আবার ধুয়ে এই যে তরকারি বসিয়ে দিয়েছি। এদিকে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর এদিকে দেখো বুটটা কিন্তু অনেকটাই ভিজে গেছে, দেখতেই পাচ্ছ, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণে ভিজে গেছে। আর এদিকে রান্না করব তোমার বেগুন দিয়ে মাছের তেল। তো এই আর কি দুপুরবেলা রান্না বান্না। আর রাত্রের জোগাড় তো করেই রেখেছি, তো একবেলায় আর কতটাই বা লাগবে, সেজন্য কিন্তু অল্প স্বল্প পরিমাণে একবেলার জন্য রান্না করছি। আর এই সঙ্গে হঠাৎ করে আমার একটা বন্ধুর কথা মনে পড়ে গেল, লিভিং সিম্পলি থেকে। সে আমাকে লিখেছে, দিদি ভাই তুমি যে রান্না করো একদিনেই তোমার সব খাবার দাবার ফুরিয়ে যায়, ভাত কিংবা তরকারি। তো আমাকে একটু টিপস দাও যাতে করে আমিও এইভাবে তোমার মতো করে রান্না করতে পারি। পরের দিন এই যে ভাত থেকে যায়, তরকারি থেকে যায়, এটা খেতে না একদমই ভালো লাগে না। তো যাই হোক, অনেকটা হয়তো তোমার কমেন্টের কথা আমি পুরোপুরি পড়তে পারিনি, তবে তোমার টিপসের কথাটা বলি। আমরা এখন দুজন আছি বাড়িতে, আমার দুই বাবু তরকারি খায় না, ঠিক আছে। সেক্ষেত্রে আমি যদি আলুর তরকারি রান্না করি তাহলে আমরা দুজন, তাহলে মিডিয়াম সাইজের দুটো আলুই কিন্তু নেব। আর সাথে যদি অন্য কোনো সবজি বা তরকারি নিই তাতে করে সেই রকম অনুযায়ী, যেমন বেগুন যদি নিই দুজন রান্না করে খেলে, ছোটো বেগুন হলে দুটো নিই, বড় বেগুন হলে কিন্তু একটাই নিই। তো দুটো আলুর সাথে একটা বেগুন, তেমনভাবেই কিন্তু মাখো মাখো তরকারি করতে হবে, যাতে করে তোমার যতটা লাগে, তুমি একদিন বুঝতে পারছো যে আমার আজকের দিনে এতটা লেগেছে, তাহলে নেক্সট দিন যখন তুমি রান্না করবে সেই রান্না থেকে এই রান্না একটু তুলনামূলক কম করবে, যে আরও যাতে কমিয়ে করি, তাহলে কিন্তু রান্নার এটা আরেকটু কমে যাবে, তখন কিন্তু দেখবে পরের দিন গিয়ে সেটা আর বাঁচবে না। আমার ক্ষেত্রেও প্রথম প্রথম এরকমটাই হতো, তবে এখন ওই যে বুঝে গেছি পরিস্থিতি, আর এইভাবে রান্না করে কমিয়ে আনতে আনতে এখন বুঝে গেছি যে কিভাবে কমিয়ে নিতে হবে। আর চালের ব্যাপারটা বলি, চাল কিন্তু আমরা এক কোটো চাল মানে 250 গ্রাম চাল, 250 গ্রাম চালে যদি তুমি রাঁধুনিদের মতো ধরো তাহলে কিন্তু দুটো মানুষ ভালোভাবে খেয়ে নিতে পারবে, বড় মানুষ। আমাদের হিসাবে আমি যেভাবে রান্না করি 250 গ্রাম প্রতি দুজন মানুষ খায়, তাহলে তোমরা যেহেতু দুজন মানুষ খাও তাহলে তোমাদের দুজনের একবেলায় 250 গ্রাম চাল লাগবে। এবার যদি তোমাদের খাওয়া দাওয়ার চাহিদাটা খুব বেশি থাকে তাহলে 250 থেকে 300 পরিমাণ লাগবে। এবার তুমি একদিন একবেলায় 250 চাল রান্না করে দেখবে যে তোমার কতটা পরিমাণে লাগে। তাহলে তুমি একদিন যদি কম পড়ে নেক্সট দিন তুমি বুঝতে পারবে যে আমার ভাতের পরিমাণটা কতটা বেশি হয়েছে কিংবা কতটা কম হয়েছে, তাহলে সেই বুঝেই নেবে। এইভাবেই দেখবে ঠিক তুমি তোমার সমস্যার সমাধান করতে পারবে। আশা করছি এই একটু ভাট বকে হয়তো তোমাকে একটু হলেও উপকৃত করতে পেরেছি। আরও কমেন্ট করেছিল দিয়া দত্ত, মানসী রয়, শ্রেয়সী ব্লগ। সে লিখেছে, দিদি তুমি বৃহস্পতিবারে কি মা লক্ষ্মীর পাঁচালী সম্পূর্ণটা পড়ো? হ্যাঁ, আমি বৃহস্পতিবারে যখনই মা লক্ষ্মীর পাঁচালী পড়ি সম্পূর্ণটাই পড়ি, কেননা সপ্তাহে একটা দিন পড়ব, তাহলে সেখানে আলস্যকতা কোথায়? আমি যদি পূর্ণতে পূর্ণ পাই তাহলে একটু সময় তো সেখানে দেওয়া উচিত। তবে এই যে আমি যখন বাড়িতে আমার মতো করে ধরো গোটা এক বছর যখন পুজো দিয়েছি তখনও কিন্তু আমি ওইভাবে প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালী পড়ে গেছি। আর এটা কিন্তু ছোটোবেলা থেকে অভ্যাস। দাদু ঠাকুমা কোথায় গীতা পড়তে বলতো, তারপরে লক্ষ্মীবারে পাঁচালী পড়তে বলতো, তারপরে তোমার হচ্ছে কি বলে অষ্টোত্তর শতনাম পড়তে বলতো। এগুলো কিন্তু পড়তে পড়তে আমি এক প্রকার অভ্যস্ত। তবে ইদানিং হনুমান চালিসা পাঠ করাও কিন্তু একেবারে মনে হয় যেন একটা অন্তর থেকে চলে আসে। আর দেখো কি বোকা, ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েছি মানে ভিডিও অন করে, অথচ ভিডিওটাই অন করিনি। তো যখন আমি তুলসী মন্দিরে প্রদীপ দিচ্ছিলাম সেই পর্যন্ত এসেছি, তারপরে হঠাৎ করে বাবু ডেকেছে, সেদিকে ঘুরেছি, তখনই দেখি ক্লিকটা উঠেছে। তার আগে তো সমস্ত কিছু দেয়া হয়ে গেছে, সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেয়া। আর তারপরে বাবুদেরকে বই নিয়ে বসতে বললাম। আর এখন এই যে আমি চলে এসেছিলাম রান্নাঘরে, এসে এইদিকে সেই ডালটাকে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ বসেছিলাম। কেননা সন্ধ্যা দিয়ে আসার পরপরই ঝড় বৃষ্টি এমন পরিমাণে শুরু হয়েছে যে সেখানে লোডশেডিং প্রায় আধা ঘন্টা। আর এই যে এখানে দাঁড়িয়ে আছি আর এত পরিমাণে মশা কামড়াচ্ছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম একটা ধূপকাঠি ধরিয়ে দাও তো, যাতে করে মশাগুলো চলে যায়। আর এই যে ডালটা দেখছি মোটামুটি কোনো রকম সিদ্ধ হয়েছে। আজকের ডালটা একটু ভেজালই ছিল, একটা ডাল দেখছি পুরো ফেটে গেছে আর একটা ডাল দেখছি আস্ত আস্ত হয়ে আছে। তো এই যে ফাইনালি ঘুগনিটাকে কিন্তু মশলা কষিয়ে ঢেলে দিয়েছি। এখন পরিমাণ মতো জল দেবো আর লাবানোর আগে আমি হচ্ছে গরম মশলা আর একটু চিনি দিয়ে দেবো, এই আর কি। আর এদিকে বাবুরা তলব দিচ্ছে কখন হবে, বৃষ্টির মধ্যে বসে আছে। সন্ধ্যাবেলার টিফিনেও একটু ঘুগনি খাবো আর রাত্রেবেলার জন্য রুটি বানাবো। তো এখন এই দিকে ঘুগনিটা বসিয়ে রেখে ভাবছি আটাটাকে মেখে রাখি, তাহলে কিনা রাত্রে যখন রুটিটা বানাবো তখন কিন্তু রুটিটা ঝটপট বানিয়েও ফেলতে পারবো আর রুটিটা কিন্তু সফটও হবে। আর চলো এর সাথে আরও বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক।
আর কমেন্ট করেছিল রাখি মিস আমিত বার্মা আইডি থেকে, অভিজিৎ আইডি থেকে প্রিয়াঙ্কা বনু, সে লিখেছে, দিদি তোমার ভিডিও দেখতে দেখতে কখন যে ভিডিওটা শেষ হয়ে যায় বুঝতে পারি না। Thank you so much গো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমরা প্রত্যেকেই অসম্ভব সুন্দর সুন্দর কমেন্ট করো, তবে কি বলো তো, সকলের নাম নেওয়াটা সম্ভব হয়, সকলের কমেন্ট পড়া কিন্তু সম্ভব হয় না। তবে তোমাদের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি কমেন্টের মাধ্যমে যখন সময় পাই তখন দেওয়ার চেষ্টা করি। আর কমেন্ট করেছিল রূপালী নাথ, চন্দনা দাস, সে লিখেছে, দিদি তোমার ভিডিও রোজ দেখি, তবে খুব ভালো লাগে দিদি ভাই তোমার ব্লগ দেখতে, তবে তুমি বিকালবেলার ব্লগ শেয়ার করো। কি বলো তো, এখন তো বর্ষা বৃষ্টিকাল, বিকালবেলা কিন্তু বাইরের সেরকম কোনো কাজবাজি থাকে না। ওই যে সন্ধ্যার আগে ঘরটাকে ঝাড় দিয়ে নিতে হয়, তারপরে এই যে রাত্রেবেলা রান্না বান্না, খাওয়া দাওয়া আর বাবুদের বই পড়ানো, এই হলো সন্ধ্যাবেলা থেকে চলে। তো সন্ধ্যাবেলা তো সেইভাবে ওই জন্য ব্লগ শ্যুট করি না, বাবুরা যেহেতু বই নিয়ে বসে, ওদেরকে যদি আমি 7টার সময় বই নিয়ে বসাই তাহলে 8:30 8:45 বেজে যায় আমাকে ওদেরকে ছাড়তে ছাড়তে। তারপরে ভিডিও এডিটিং আছে। আর সন্ধ্যাবেলা যখন আমার শাশুড়ি মা বাড়িতে থাকেন তখন কিন্তু এই যে রান্নাবান্না, মানে সন্ধ্যার যে রান্না সেরকমভাবে কিছু থাকে না, যদি কিনা রুটি বানানো হয় তাহলে রুটি বানানো হয় শুধুমাত্র। আজকে যেহেতু এক্সট্রা করে ঘুগনি বানিয়েছি ওই জন্য, আর অন্যান্য দিন শুধুমাত্র ভাত রান্না করলে ভাতই, তাছাড়া দুপুরবেলা যা রান্না করি সেই রান্নাতেই কিন্তু আমাদের রাত আর দিন হয়ে যায়। আশা করছি তোমাকে তোমার কমেন্টের রিপ্লাই দিতে পেরেছি। আর এই জন্যই বিকালবেলা করে ভিডিও শ্যুট করা হয় না। আর কমেন্ট করেছিল রাজিয়া খান নীলাক্ষু। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে কিন্তু এদিকে আমার রুটি বানানো হয়ে গেল। আর এই দেখো রুটি বানালে গ্যাসের টপ কাউন্টার কেমন নোংরা হয়। আমি কিন্তু দুপুরবেলা গ্যাসের টপ কাউন্টার পরিষ্কার করে রেখেছিলাম, আর মাঝে মাঝে দেখবে আলসতার কারণে আমি কিন্তু দুপুরবেলা এরকম টপ কাউন্টার পরিষ্কার করে রাখি না। যেদিনকে মোটামুটি আইডিয়া থাকে যে আজকে রাত্রেবেলা রুটি হবে, সেই দিনকার কিন্তু আমি গ্যাসের টপ কাউন্টার নর্মাল কোনো রকম একটু পরিষ্কার করে রাখি, আর রাত্রেবেলা করে এইভাবে ডিপ ক্লিন করে নিই। আর ওই বালতির জলে কিন্তু আমি সার্ফ গুলে নিয়েছিলাম। আর ওইদিকে রান্নাবান্না শেষ করেছি, আর এদিকে বাবুরা বসে বসে ছবি আঁকাচ্ছিল। ছোটোবাবুর একটা মানে একটা না দুটো দাঁত নড়ছে, তবে একটা দাঁতের গোড়া দিয়ে রক্ত বেরাচ্ছে, তো সেটা নিয়ে কান্না করছিল। তো আমি বলছি দেখি তো দাঁতটা কেমন হয়েছে, তো দেখি দাঁতটা পুরো নড়ছে, তো সেটাই তোলার চেষ্টা করছিলাম। আর এখানকার ভিডিওটা কিন্তু আমি অন করিনি, আমি ফোনের স্ট্যান্ড শুদ্ধ ফোনটাকে ওখানে রেখেছিলাম, আর বড়োবাবু কোন সময় গিয়ে ভিডিওটা অন করে রেখেছে। আর আমি যখন এডিট করছি তখন ওটা আমার চোখের সামনে পড়লো যে হট করে, তো ভাবলাম না থাক, স্মৃতি হিসাবে রয়ে যাক। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো দেখো, আবারও দেখা হবে।